আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সালোয়ারের নিচে বকরুম কিভাবে লাগাবেন, একদম সহজ নিয়মে দেখিয়ে দেব। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলে কিন্তু বুঝতে পারবেন সালোয়ারের নিচে বকরুম কিভাবে লাগানো হয়। তো ভিডিওটি শুরু করছি। এখানে আমি একটা কাপড় নিয়েছি ষোলো ইঞ্চি, সাড়ে ষোলো ইঞ্চি লম্বা এবং বকরুম নিয়েছি দেড় ইঞ্চি চওড়া। মোহরির মোহরি যতটা থাকবে ততটাই কিন্তু বকরুম নিয়ে নেবেন। আমার বকরুমটা একটু কম নেওয়া হয়েছিল যদিও, তো আপনারা নিচের মোহরি যা নেবেন সেই অনুযায়ী বকরুমটা নিয়ে নেবেন। তো এখন আমি এখানে হাফ ইঞ্চির একটু কম কাপড় নিয়ে বকরুমের উপরে বসিয়ে বকরুমের এক মাথা মানে আটকে দিব। এই যে ভিডিওতে কিন্তু স্পষ্ট ভালোভাবে দেখা যাচ্ছে যে আমি কাপড়টা এরকম ভাঁজ করে কিন্তু এক মাথা আটকে দিয়েছি, আর এক মাথা মানে আর এক পাশ থাকবে সেলোয়ারে বসানোর জন্য। তো এখানে বাড়তি কাপড়টুকু আমি কেটে দিয়েছি। তো এখন আমি সেলোয়ারের মোহরি নিয়েছি। এখানে আমি সোজা কাপড়ের সোজা সাইডটা নিয়েছি। কাপড়ের সোজা সাইডটা এরকম ওই যে কাপড়টুকু বাড়তি ছিল সেই কাপড়টুকু কিন্তু আমি এরকম এখন সেলাই করে বকরুমের কাপড়টা এরকম সেলাই করে আটকে দিচ্ছি। এটা কিন্তু সেলোয়ারের সোজা সাইড। এরকম সেলাই করে আটকে দেওয়ার পরে বকরুমটা আমি উল্টিয়ে দেব। বকরুমটা উল্টে এই যে এরকম উল্টে দিলেই কিন্তু বকরুমটা উল্টো সাইডে চলে যাবে। তো এখানে উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাই দিলে উপরে আর কি মানে একদম ফিনিশিংটা ভালো হয়, যার কারণে উপরে চাপ সেলাইটা দিয়ে দিলাম। চাপ সেলাই দেওয়ার পরে কাপড়টা উল্টে যাবে পুরোপুরি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখেন কাপড়টা এখন আমি উল্টো সাইডে নিয়ে এর উপরে প্রথমে একটা সেলাই দিয়ে দিব, এরপরে বাকি সেলাইটা দিয়ে দিব। যেখানে আমি চাপ সেলাইটা দিয়েছিলাম, প্রথম যে সেলাইটা দিয়েছিলাম সেই সেলাই বরাবরই একটা সেলাই দিয়ে দিলাম। এখন আমি এই যে সেলাই দিয়েছি তার মাঝ বরাবর একটা সেলাই দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চক দিয়ে দাগ টেনে নিতে পারেন। আমার যেহেতু মানে সোজা হয়ে গেছে সেজন্য আমি একটি চক দিয়ে দাগ টেনে নিলাম না। তো এরপরে ওই যে মাঝখান থেকে একটা সেলাই দিয়েছিলাম, মানে উপরে যে মোহরির চাপ সেলাই দিয়েছিলাম তার উপরে আর একটা সেলাই দিয়ে দিলাম। এখন ওই যে মাঝখান থেকে যে সেলাই দিয়েছি তার মাঝখান থেকে আর একটা সেলাই দিয়ে দিলাম। এরপরে ঘুরিয়ে ওই যে আর এক মানে মাঝখানে আরেকটা সেলাই বাকি আছে ওইখান থেকে আরেকটা সেলাই দিয়ে দিলাম। এখানে আমি মোট পাঁচটা সেলাই দিয়েছি, মানে দুই সাইডে দুইটা, মাঝখানে একটা তিনটা, এরপরে আবার দুই মাঝখান থেকে দুইটা, পাঁচটা সেলাই দিয়েছি। তো আপনারা চাইলে এখানে কিন্তু বেশিও সেলাই দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখেন মোহরি ফিনিশিংটা কিন্তু একদম ভালো এসেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।